আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম গোয়ালিমান্দা হাট। তো প্রথম আপনাদেরকে দেখাবো খাবারের দাম সম্পর্কে। মিরাজ ভাইয়ের কাছে চলে আসছে। আসসালামু আলাইকুম মিরাজ ভাই, ভালো আছেন নি ভাই? একটু খাবারের সম্বন্ধে আজকের বাজার একটু আইডিয়া দেন। তো আজকে 21 তারিখ জানুয়ারি মাসের। মুসুরি কত করে ভাই? 100 টাকা কেজি। কুসুম ফুল 120, পপন, সূর্যমুখী, এটা কি ভাই? ভুট্টা কত এটা? 50 টাকা কেজি। ছোটো ডাবলি চীনা কত পাচ্ছেন? 140 টাকা। আর এটা কি রেজা কত? বড় রেজা 80 টাকা। কলই বড় কলই 90 টাকা। কাটার কত করে বেচেন? 45 টাকা কেজি কাটার। এটা সৈয়দকলি নাকি বলে? সৈয়দকলি কত? 80 টাকা। সরিষা? সরিষা 100 টাকা কেজি। যারা কবুতরের খাবার নিতে চান গোয়ালিমান্দা হাটা চলে আসবেন, মিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সাদা গম কত? 45। লালটা 45 টাকা। আর ধান কত করে বেচতেছেন আজকে? 40। মিক্সটাও 45-ই বেচতেছেন। তো মিক্স খাবারও 45 টাকা কেজি আপনার নিতে পারবেন। এর মিক্স খাবারে কোনো হচ্ছে আপনার ধান মিক্স করে না, শুধু রেজা, ভুট্টা ভাঙ্গা আর গম, এই তিন পদ 45 টাকা কেজি। তো এগুলি বাদা চিংড়ি গোয়ালিমান্দা হাটের 1100 টাকা কেজি চাওয়া দাম। দেখেন নদীর রিটা মাছ, পাঙ্গাস, ইলিশ, রুই মাছ। ভাই গোলসা মাছ কেজি কত?
কেজি 700 টাকা।
700 টাকা কেজি গোলসা, ট্যাংরা বলে। বড় আয়ের মাছ আছে, কাতল মাছ আছে। আপনার গোয়ালিমান্দা হাটে আসলে নিতে পারবেন এগুলি। এই দেখেন দেশি শোল মাছ, ট্যাংরা, গোলসা, পুঁটি মাছ, আপনার তেলাপিয়া মাছ, সেগুলি দরদাম করে বিক্রি হচ্ছে। ভাই এটা তো সব দেশি মাছ না ভাই? দেশি কই না? দেশি কই, বোয়াল, আয়ের মাছ। এখানে নদীর মাছও আছে, পদ্মা নদীর মাছ। 180 টাকা কেজি পাঙ্গাস মাছ। 150 টাকা পারবেন না? 150 টাকা পারবেন না? না দেন, 150 টাকা গেলে দেন। পারবো না, 150 টাকা কেজি জিজ্ঞেস করলাম, পারবো না। তো চলে আসি হাঁস মুরগির হাটে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা হয়তো উলট পালট হবে, আপনারা একটু দেখা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে দেখেন দেশি হাঁস। ভাই দেশি হাঁসের জোড়া কত চান?
আচ্ছা, 600 টাকা পিস। কি রাজা ভাই, রাজা ভাই নেই নাকি? এগুলি জোড়া কত ভাই এগুলি? এটি কার, রাজা ভাই নেই নাকি? রাজু, ও রাজু আর রাজা তো দুই ভাই। এগুলি কত করে জোড়া চাইতেছে? এগুলি কত? 2000 টাকা জোড়া।
হ্যাঁ, একটু কম রাখা যাবে একটু।
রাজু ভাই একটু কম বেশ করে রাখা যাবে। আর এগুলি
এটা আপনার নিলে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, এগুলি আপনারা নিতে পারবেন। আর এটা 1200 টাকা, 200 টাকা।
হ্যাঁ, আর এটা 1200 টাকা। সাইজ ভালো।
হয়, এটা একটু বড় সাইজ। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বাইরে আরো আছে, আমি দেখাইতাছি আর কি কি। কোয়েল পাখি কত জোড়া এগুলি?
100 টাকা।
100 টাকা। আর ফার্মি
আমি 100 টাকা পিস, এটা 200 টাকা পিস,
এটা 200 টাকা পিস। তাছাড়া ওই যে রাজু ভাইয়ের কাছে আরো আছে। কোয়েল পাখি এগুলি কত?
এটা 100 টাকা।
100 টাকাই।
এই যে বেজিং আছে চায়না,
চায়না বেজিং আছে, কত এগুলি?
জোড়া 500,
জোড়া 500। আর আপনার ইয়া চীনা হাঁস, চীনা হাঁস 350।
একদম 500। চীনা 350,
আর ওইটা খাকি ক্যাম্পবেল 100 টাকা পিস।
ওটা 100 টাকা পিস।
তো রাজু ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
01902
01902 77 42 60।
77 42 60।
এটা হচ্ছে রাজু ভাইয়ের নাম্বার। রাজা হাঁসের বাচ্চা লাগলে আপনারা রাজু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যে মুরব্বী কাকার কাছে চলে আসছি। কাকা আপনারটি কত কোয়েল পাখি? 150, 100। এটা কি মুরগি? কক। কত করে জোড়া? 25 টাকা পিস। ফার্মি জোড়া 350। টাইগার জোড়া 250, টার্কি 600। আজকে কম আনছেন কে? ভালো আছেন নি? বেজিং, এটা কি বেজিং না রানার? বেজিং কত?
একদম 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। খাকি ক্যাম্বেল
ক্যাম্পেল 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। কাতারনাথ দেখতে পাচ্ছেন 600 টাকা জোড়া, একদম কালো মুরগি। আর এটা ফার্মি, ফার্মি কত?
পাকিস্তানি আমি জোড়া 250, টাইগার জোড়া 300,
250। টাইগার 300 টাকা।
কোয়েল পাখি জোড়া 100,
কোয়েল পাখি জোড়া 100,
চীনা আটের জোড়া 400।
400 টাকা জোড়া। ঠিক আছে।
018
01821 79 56 94।
79 56 94।
এই টার্কি কত করে ছিলেন?
টার্কি জোড়া 900 টাকা।
900 টাকা। তো কাকার মোবাইল নাম্বার দিয়ে দিলাম, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে আরেক ভাইয়ের কাছে চলে আসছি। কোয়েল পাখি কত জোড়া ভাই?
এটা হলো রানিং পাখি, এটা হলো জোড়া হলো 150 টাকা।
150 টাকা। আর এটা
এটা জোড়া হলো 120 টাকা।
100, এটা কি বড় নাকি?
এটা বড় সাইজ, এটা 40 দিন বয়স, এটা 5-6 দিন লাগবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা
এটা বয়স 30 দিন,
30 দিন,
90 টাকা 100 টাকা।
90 টাকা, 100 টাকা। ওই যে এগুলি সোলা যে, এটার কারণটা কি ভাই কোন তো?
রিজেক্ট পাখি ভাই,
রিজেক্ট, মানে আপনারা কেউ এটা নেবেন না, খাবার জন্য নিতে পারেন। আর যদি ডিম পারে তাহলে অনেক সময় লাগবে আর কি ডিম পারতে, নাকি? মানে ওইগুলি ডিম পারছে তার জন্য এরকম। এগুলি কত?
টাইগার মুরগি ভাই, জোড়া হলো 250,
কত? 250। আর এটা কি
টার্কি জোড়া 800,
800 টাকা। বেজিং
বেজিং
তো ভাইয়ের কাছে আরো দেখতে পাচ্ছেন বিশাল বড়, এই মাথার থেকে ওই মাথা ভাইয়ের হাঁস মুরগি সব আছে। এই দেখেন চীনা হাঁসের বাচ্চা ছেড়ে রাখছে। হ্যাঁ ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারে আমার কার্ড আছে।
এই যে ভাইয়ের কার্ডটা দিয়ে দিছে, ভাইয়ের মনে হয় দোকান আছে না? এটা হইতেছে ভাইয়ের কার্ড, এই নাম্বারে যোগাযোগ করলে সকল ধরনের বাচ্চা পাবেন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম। এগুলি কত করে দিতেছেন আজকে? 1000 টাকা। দাম কমছে হাঁসের একটু মনে হয় বর্তমান, না? হাঁসের দাম একটু বর্তমান কমছে। কত টাকা এই হাঁসা? কত?
জোড়া 1000।
জোড়া 1000। এটা একটু ডেকি মনে হয় নাকি? যাই হোক, জোড়া 1000 টাকা নিতে পারবেন। চলেন আপনাদের দেখেন। তো আমি হাটের ঠিক শেষ মুহূর্তে আসছি, যে এটা বোধ হয় আলহাজের খাঁচা। মাখরা একটা সুন্দর কবুতর আছে, একটা লাল গলা খয়েরি গলা কবুতর দেখতে পাচ্ছেন, একটা মাদি কবুতর। আল্লাহ, তো এটা আলহাজের কবুতর আপনাদেরকে দেখাইলাম। হ্যাঁ, সাপচিলা আছে। শেষ পর্যায়ে আছি হাটের আমি। কাকা, এই রাজা হাঁসের বাচ্চা কত? ওরে ভাইয়ের আসসালামু আলাইকুম। কত টাকা জোড়া?
900 টাকা জোড়া। 900।
900 টাকা। 900 টাকা করে জোড়া বিক্রি করতেছে রাজা হাঁস ভাই।
আমি দেখি না করে।
তো 900 টাকা জোড়া। ভাইয়ের আরো রাজা হাঁসের বাচ্চা আছে, দেখাচ্ছি ভাইয়ের। এই যে বড় এগুলি কত করে জোড়া চাইতেছেন?
জোড়া হলো 2200, 2000 বেচা যাবো।
2000 টাকা জোড়া নিতে পারবেন, 2200 টাকা চাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন বড় হাঁস এগুলি একটু মাশাল্লাহ 2200। আর এই বড় এগুলি বর্তমান 2800।
2800।
বর্তমান মার্কেট একটু কম মনে হয় না?
আজকে বাজারে কম বেচা কিনা।
কম বেচা কিনা হইতাছে আজকের বাজারে বললো। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন। এই দেখেন মোরগ 0172
0172 9178 220।
9178 220। তো এই যে ভাই বিক্রি করে থাকে, ফেস সহ দিয়ে দিলাম, মোবাইল নাম্বার দিলাম। ভাইয়ের কাছে রাজা হাঁসের বাচ্চা পাবেন। আমার অনেকদিন আগেই বলছে সে বাচ্চা শীতকালে আসবো, তো অলরেডি সে অনেক বাচ্চা আনছে, আপনারা নিতে পারবেন। তো জোড়া 900 টাকাও আছে, 700 আছে, 1000 টাকাও আছে। যাই হোক, তো কবুতরের হাটে চলে আসলাম। হাঁস মুরগির হাটের পাশে কবুতরের হাট দেখতে পাচ্ছেন। তো আমার হাটে আসা অনেক লেট হয়ে গেছে গা। এই যে দেখেন ভাই, ভালো আছেন নি আপনি? তো শুধু জাস্ট আপনাদেরকে দেখাই, এই যে কিং কবুতর জোড়া কত চাইতেছেন ভাই? এই জোড়া কত দাম চাইতেছেন? 2000 টাকা চাওয়া দাম। আর মুখী বাচ্চা সহ জোড়াটা কত? 1500। তো ভাইয়ের কাছে দেখা যাইতেছে ডাউকা কবুতর আছে, এটা মাদি কবুতর না নর? নরটার দাম কত চাইতেছেন? 1000 টাকা। ওর সাথে জোড়া আছে কোনো নাকি? জোড়া বিক্রি হয়ে গেছে ভাইয়ের। এটা কি সূর্যমুখীটা? মাদিটার দাম কত ভাই?
1500 টাকা চাওয়া দাম ভাইয়ের। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
0188 73 94 811।
0188 73 94 811। ঠিক আছে, এটা ভাইয়ের মোবাইল নাম্বার, যদি মাদিটা কারো লাগে যোগাযোগ করবে। এই হইতেছে এক জোড়া বাঘা কবুতর, রোদ্রের কারণে হয়তো দেখাইতে পারতেছি না। এগুলি কি ভাই নর কবুতর না ভাই? তো এখানে অসংখ্য নর কবুতর আছে। তো গোয়ালিমান্দা হাটে আসলে আপনারা দেখা কবুতর নিতে পারবেন। এখানে আপনার খাজনা আছে এই হাটে, আপনার শতকরায় 10 টাকা খাজনা, যে বিক্রি করে তারই শুধু খাজনা, যে কবুতর কিনে নেয় তার কোনো খাজনা নাই। এই দেখেন এগুলি সব মাদি কবুতর। এই যে দেখেন এগুলি সব মাদি ভাই না? এইগুলো সব মাদি কবুতর। এই যে দেখেন জাগ গলা আছে একটা মাদি, এই যে দেখতে পাচ্ছেন জাগ গলা মাদি। এই যে দেখতে পাচ্ছেন রিবাস কবুতর। এই দেখেন কবুতরের সম্বন্ধ মুখি দিয়ে করছে না, নান আছে ছোট একটা জোড়া থাকলে কথা ছিল। এই দেখেন গররার মতো এক জোড়া বাংলা কবুতর আছে, মাক্সি টাইপের এক জোড়া খাকি কবুতর আছে। এই যে এক ব্যবসায়ী বড় ভাইয়ের কবুতর, মাশাআল্লাহ কবুতর। এটা নর কবুতর না ভাই? এই এটা জোড়া না? এই জোড়া কত চাইতেছেন ভাই? 1500 টাকা চাওয়া দাম। ভাইয়ের কাছে অসংখ্য ভালো কবুতর আছে। এই দেখেন খাকি কবুতর, রেসার কবুতর আছে, এই যে বাংলা কবুতর দেখতে পাচ্ছেন। এই যে নিচে এক জোড়া গ্রিবাস কবুতর। হাটের শেষে আসছি তার জন্য। এই দেখেন দোবাস কবুতর, এটা নর কবুতর না? এই যে কবুতরটা নর না?
হ্যাঁ।
এই যে মুরব্বী চাচাই বিক্রি করে, দেখতে পাচ্ছেন গ্রিবাস কবুতর ছোট টুকরিতে বাংলা কবুতর আছে। তো কবুতরের ভিডিও আজকে এই পর্যন্তই। শার্টিং কবুতর আছে এক জোড়া ঝর্ণা শার্টিং, এটা ওদের লক্ষা দিয়ে করছে। বাংলা কবুতর আছে। আজকে যা শুধু আপনাদেরকে দেখাইলাম, কারণ হাটের শেষে আসছি তো তার জন্য। তো এটা হচ্ছে ছাগলের হাট। এই যে দেখেন হাজারে 100 টাকা হাসিল দেওয়া লাগে, যে কিনে তার যোগাযোগ করে, মানে আপনার যারা বিক্রেতা তাদের সাথে সমন্বয় করে নিলে একটু কম নিতে পারবেন, মানে হাসিল একটু কমায় নিতে পারবেন ব্যবসায়ীদের কাছ থেকে নিলে। এই যে দেখেন, তো প্রতি মঙ্গলবার আমাদের এই হাটে চলে আসবেন, গোয়ালিমান্দা হাটে। তো আপনাদের কাঁচামালের সম্বন্ধে একটু আইডিয়া দেবো। পেঁয়াজ, এটা এই বছর নতুন পেঁয়াজ কাকা, কত টাকায় পেঁয়াজ কাকা?
40 টাকা 42 টাকা কেজি, মানে 200 টাকা পালা আপনারা নিতে পারবেন। এটা দেশি পেঁয়াজ এই বছরের। হলুদ এটা কত কাকা? 340। আর এটা 240। আর এই যে এটা 220, 220, এটা 40 টাকা, 240। আর 80 টাকা কেজি, 80 উপরে 90 টাকা। এটা কি মরিচ কাকা? ইন্ডিয়ান মরিচ। এটা কত? 330। আর এটা 240 দেশি মরিচ। ওইটা কাকা ইন্ডিয়ান কত? ওইটা কাকা 340 টাকা ওইটা। আর এই আদা কত? আদা কত এটা কাকা? একই দাম না? 90 টাকা। আর ওই যে ওইটা হইতেছে 80 টাকা। একটু ভালো মন্দ বেশ কম আছে। তো কাকারে প্রতি হাটে আসলে পেয়ে যাবেন, রাস্তার পাশে বসে। এই যে মরিচ আছে, আর দৈনন্দিন জীবনে সব কিছুই এই গোয়ালিমান্দা হাটে পাবেন। দারচিনি, পাঁচফোড়ন এই যে এগুলি আছে এখানে দেখেন। আর পেঁয়াজের পালা হইতেছে 200 টাকা পালা বর্তমান আজকের বাজার 20-21 তারিখ। তো আলু বিক্রি করতেছে পালা 140 টাকা, আর 120।
120, 120, 120, 120।
তাহলে কত করে বললো কাকা পালা? 24 টাকা কেজি। এক এক জায়গায় এক এক দাম, তো এখানে অনেক কম দাম আজকের বাজার 120 টাকা পালা। লাস্ট বাজার, বাজার শেষে, শেষ বাজার।
হ্যাঁ, শেষ বাজার, অনেক বোঝা পাইবো এর লেগা।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। এই দেখেন বিভিন্ন জাতের পেঁপে, পেঁপে, লাউ, বোম্বাই মরিচ, মানে সব ধরনের চারা পাবেন এখানে আসলে। তারা যারা পেঁয়াজের চারা বুনতে চান, এই যে পেঁয়াজের চারা আছে দেখতে পারেন এই হাটে। 50 টাকা কেজি, এটা 60 টাকা কেজি, ওইটা 50 টাকা কেজি, 40 টাকা রাখো বলতেছে। তো এই দেখেন অসংখ্য পরিমাণে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন বিক্রি করতেছে এখানে। এই দেখেন ভুট্টা বোনার জন্য নতুন প্রসেস, পচা আপনার কচুরির মধ্যে ফালায় যে দানা হয়েছে, এবার চারা হয়েছে, এগুলি একটা একটা করে বুনতে পারবো। করলা চারা আছে, বেগুন চারা আছে, তো বিভিন্ন জাতের গাছের চারা এখানে চলে আসলাম। এই যে দেখেন গাঁদা ফুল গাছ, আমরা গেন্দা বলি এইভাবে, বেগুন গাছ, এই দেখেন অসংখ্য চারা গাছ এখানে আছে। কি ভাই ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। ইউক্যালিপটাস গাছ আমাদের সিরাজদিখান বাজারে পেন, কিন্তু এখানে এটা পাওয়া যায়। এই দেখেন হরেক রকমের গাছ আছে, আম, ডালিম, এগুলো সব ক্যাটালগ আছে। এই যে রামবুদান ক্যাটালগ সহ।
এই যে লাল কাঁঠাল গাছ দেখা যাইতেছে এখানে। ভাই এগুলি আটি কত করে পাচ্ছেন? একটা কয়টা থাকে? 10টা। কত দাম ভাই?
250 টাকা।
10টার দাম হইতাছে 250 টাকা গাছ। এই যে দেখতে পাচ্ছেন ইউক্যালিপটাস গাছ। আমার সে যেখানে ওখানে পাওয়া যায় না, কিন্তু নেওয়ার মতো সিস্টেম থাকলে আমি নিয়ে যাইতাম। তো এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য চাম্বল গাছ আছে, করই গাছ আছে। এগুলি তো আগে সচরাচর সব জায়গায় করই গাছ, চাম্বল গাছ এগুলি থাকতো। এখন কেউ করই গাছ বানায়, সবাই নিয়ে ওই ইউক্যালিপটাস, যেটা মানুষের ক্ষতি করে মানুষ ওইটাই বেশি মনে, সত্য কথা যেটা। আর এটা কাঠ বর্তমান দ্বিতীয় লোহা কাঠের মতো চলতেছে। আপনার ইউক্যালিপটাস গাছে দেখতে পাচ্ছেন অসংখ্য পাতাবাহার গাছ আছে এখানে, দেখাইলাম সুন্দর
স্যালোসিয়া,
সেলোসিয়া ফুল গাছ দেখতে পাচ্ছেন। এটা কি ফুল গাছ?
ডেন্টাস,
ডেন্টাস। আর এটা একই না, সাদারি। এটা কি? এটা কি বা কি গাছ ভাই এটা? দেখেন তাছাড়া অনেক হরেক রকম ফুল গাছ আছে। এই যে দেখেন বোম্বাই মরিচ, এটা বোম্বাই না?
ক্যাপসিকাম,
ও ক্যাপসিকাম। এটি কত টাকা চারা?
ওগুলো একদম 50।
একদম 50 টাকা। তো তাছাড়াও দেখেন বাইরের কাছে অসংখ্য গাছ আছে, যে ইউক্যালিপটাস, অন্যান্য গাছ আছে, এই যে করই গাছ আছে। দেখেন শীতের মৌসুমে যেসব ফুল যেসব ইয়া পাওয়া যায় দেখেন এই হাটে সবই আছে। এই দেখতে পাচ্ছেন প্রতি মঙ্গলবার আপনারা গোয়ালিমান্দা হাটে আসলে এই চারাগুলো নিতে পারবেন। এই দেখেন অসংখ্য সুন্দর গাছ আছে এখানে। তো হাটে আসতে আমার লেট হয়ে গেছে, হয়তো আরো অনেক চারা ছিল বা কবুতর ছিল, কিন্তু আমার লেট হওয়ার কারণে আমি সব দেখাইতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই দেখেন বোম্বাই মরিচ গাছ। ভাই এটা কি গাছ ভাই?
কোনটা?
এই যে এটা
এটা পাঁচুটিয়া, পাঁচুটিয়া।
পানচুটিয়া গাছ, ফুল না? আর ওইটা
এটা হচ্ছে আপনার ইয়া চন্দ্রমল্লিকা।
চন্দন মল্লিকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল গাছ। এগুলি ক্যাপসিকাম না? কত টাকা এগুলি?
ওগুলি 80 টাকা করে।
80 টাকা পিস। এই যে দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। যে এগুলি হইতাছে আপনার কৃষ্ণচূড়া। এই যে রামবুদান গাছে একটা 800 1000 টাকা করে দাম, না কাটলিজ হইতে পারে সম্ভবত এটা। এই দেখেন অনেক ফুল গাছ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে আলম মিয়া, ফলো দিয়ে আইডিতে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।